আজকে আমরা নামলাম পিকে, পিকে নাইমে উড়ো দূরে কিল করা শুরু করব। একটু গান গুন লুট করে নিই। হবে পাইছি P19, mushroom পাইছি, এটা বেস্ট পাইছি, একটা গান দে না রে ভাই, স্কেচ পাইছি। এটা কি M10 চালাই না ভাই, M10 চালায় বটেরা। এই যে এখন enemy location, oh my god, MP40 done. আসো বাবারা আসো, চান্দুরা আসো। এই যে এক চান্দু আসছে, টুকি শেষ। চান্দু, ওই একটা চান্দু। এরে ভাই একটা সোনিয়াম চান্দু। আল্লাহ রে, এই জায়গায় এনিমি সরাসরি 10 কিল তো হইব আজকে, পিকি কিনা 10 কিল হয়ে যায়। এই যে যাইস না, ওরে ভাই ড্যামেজ দেওয়া ছিল, দুইটা কিল অলরেডি আমার হয়ে গেছে। তো লুট মুট করি, এখনও রিভাইভ অপশন চালু আছে বুঝছো, মরলে আবার রিভাইভ পাবো আমি। সো অনলি ফাইট অ্যান্ড এই এক চান্দু লুট করতেছে, রে ভাই রেড নাম্বার। দেখি তো ভাই এর কাছে কি আছে। এর কাছে মোটামুটি গুলোয়াল আছে, মেডিকেট আছে অনেকগুলো। মেডিকেট দিয়ে কি করবে, ফাইট করতে পারে না, মেডিকেট নিছে। 3টে কিলো হয়েছে, একটা লোকেশন পাইছি। আজকে লোকেশন দেখলে খবর আছে। আরে ভাই আমার টিমমেটের মারতে আছে, একটা ডুয়ো মিললে, দাঁড়া দাঁড়া দিকে যাইয়া লই। এ রে আমার একটা ফাইট দিতেছে যে ভাই, হেডশট গিলিস হয়ে গেল, মিস হয়ে গেল। কিন্তু ওর সাহস কত বড় রে ভাই, একটা মিস হয়েছে কি। ওর ডু এখনো বাইসে আছে দেখছো, কনফার্ম হয় নাই ভাই। ওর ডুডার মাইরে নিয়ে ওরে লুট করতে বলে ডিস্টার্ব কিনা আমার মাইরে দেয়। আমার টিমমেটের সাথে ফাইট চল।
Quadra kill.
ও ওর ডুও শেষ, ওপি ভাই একটা ক্যারেক্টার পাইলাম ফ্রিতে। আশেপাশে ভাই কোনো এনিমি আছে দেখি তো। এই যে যে দৌড় দিল না, আরে ভাই অলোক ও পি, ওরে ভাই ওই একটা ডুও ভাই সাহেব, আশেপাশে সব এনিমি আর এনিমি ভাই। ও ফাইট দিতেছে অন ট্যাপ ভাই সাহেব। আজকে কিলের বর্ণ হয়ে গেছে, অলরেডি 5 কিল হয়ে গেছে। লুট করি, বেস্ট আছে 2 লেভেলের। এই জায়গায় এসে দেখি এনিমি ডুও দিয়ে দৌড়াদৌড়ি করতেছে আমার সামনে, ফায়ার দিছি ভাই, মরতেছে না, এই যে মরছে। আর ওর টিমমেট কিন্তু ভাগ্যে পালাইতেছে, ইতে চড়িয়া বড়ি চড়িয়া।
Unstoppable.
আর টিমমেটরে পাবো ভাই, ওর টিমমেট বাগজে দাও, ওরে লুট করে নিয়ে দেখি কি আছে ওর কাছে। ওর টিমমেটরে আমি এমনি খুঁজে পাবো, অনেক প্যারা নাই ভাই। মরতে হলে আমার দ্বারা হইতে হবো আজকে। আজকে র্যাঙ্কে ওদের বাপ নামছে বুঝছো। ইয়া লুট তেমন কিছুই নাই, দেখা যাক ওর টিমমেটের কাছে যাই। আস্তে আস্তে চান্দু রেডি থাকো ভাই। ও কি পানিতে নেমে পলাইছে নাকি, মানে কেমনে খুঁজে পাবো বুঝতেছি না। মেবি এই জায়গায় আছে, দাঁড়াও ভাই। ওই যে গাড়ি গাড়ি এই জায়গায় নেমে আছে, 100% শিওর আমি। এই যে গুলু, ওকে ওকে ভাই একটু এই জায়গায় আগে নামি, মারা খাওয়ার চান্স আছে অনেক বেশি রে ভাই। আর টিমমেট কোথায়? মেবি এই যে যে ভাই আমি ছেড়ে দিছি আমার মিশন জোন। এখন ওরে ধরবো আটকাইয়া, ধরতে পারতেছে না। ওকে ভাই ওর ডো বাইসে আছে, এটা কিন্তু একটু হেডশট লাগে না, বডি শটই ডাউন।
Rampage.
এই জায়গায় আমার মনে হইতেছে আরও এনিমি আছে, কারণ এই জায়গায় রিভাইভ পয়েন্ট আছে, যেহেতু রিভাইভ দেওয়ার বক্স সবাই এই জায়গায় আসবে ফাইটিং করতে, তার টিমমেটদের রিভাইভ দিতে। লুট, ওরে ভাই বা এই যে ফায়ার করছে আমার টিমমেটের ক্যারেক্টার মারছে ভাই। কই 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 বাবা, আসো আসো, আমার টিমমেটের নরম পায়ে মারতে আসো আসো। আর অলরেডি কিন্তু আমাদের 7 কিল এই জায়গায় হয়ে গেছে, আমাদের 10 কিল করার কথা ছিল। এই ম্যাচে দেখি কয় কিল করতে পারি। আমাদের 7, এই যে আমার টিমমেটের ভাই মারতে আছে দুইজনে মিললা। এই যে বাইরেছে কি ভাই কিল চুরি, ইতিহাসের সেরা কিল চুরি, এক টুকিতে এক কিল।
Killing spree!
এই গানটাই ভালো, স্কিল দিয়ে একটা মারবো ভাই, এক কিলে চুরি। আর তো আমাদের অলরেডি 8 কিল হয়ে গেছে, আর মাত্র 2টা কিল বাকি। এই জায়গার এনিমি আছে দেখি, মেবি হয়তো আর এনিমি নাই। এবার এই জায়গাতে ভাগার পালা, লুটমুট করে এই জায়গাতে ভাগি। তো আমরা দৌড়িতে দৌড়িতে এখন লাস্ট পর্যায়ে এসে পৌঁছেছি। অ্যালাইভ মাত্র 6 জন, আর আমার কি লাস্টটাই আছে। বাট এই জায়গায় টুয়েস্ট হলো, আমার টিমমেট মারা গিয়েছে। এখন টিমমেটরা আমি রিমোট দেখাবো ইচ্ছা মতো। আমার কাছে যে কয়টা ম্যাক্স আছে প্রত্যেকটা রিমোট দেখাবো। M10 দিয়ে শুরু করলাম, এবার কোনটা দেওয়া যায়, UMP। ভাই তিনজন আছে, আবার খেলা দেখতেছে তিনজন। এবার ভাই একে রিমোটটা দিই, অলরেডি 2টা ম্যাক্স, 3টা ম্যাক্স আর আছে। ও ভাই MP40 cobra, 4টা ম্যাক্স, আর 5 জন অ্যালাইভ আছে। কিন্তু আমার কাছে কোনো এনিমি আসতেছে না ভাই মারতে। এটা হলো সবচেয়ে ফানি, এনিমি আসে না। আমি কিন্তু ওপেনে দাঁড়ায় দাঁড়িয়ে এমোট দিয়ে আছি। জোন কতটুকু ছোটো দেখো, অ্যালাইভ 5 জন, আমার কিল আসটোটা। এই মনে হয় একটা আসছে ভাই। এনিমি রে ভাই, আসো আসো, তোমাদের অপেক্ষা আছি, আসো ভাই। আমি বাইরাবো না ভাই, একা বাইসে আছি। আর ওদের 2টা ডুও আর একটা সোলো, মেবি 2টা ডুও বাইসে আছে, আমাকে নিয়ে একটা সোলো। এনিমি কিন্তু আসতেছে না আমার কাছে। উকং, এই যে ভাই আইসে উকং, ওরে ওরে একটা ওই ভাই, ওরে ওর ডুও পিছন দিয়ে আর ও সামনে দিয়ে অ্যাটাক করছে ভাই। ভাই এদিকে ভাই দেখো তো, ওই ফার্স্ট করছে লিখুর না রে ভাই। তো ভাই এই ছিল আজকের ভিডিও, সবাই লাইক সাবস্ক্রাইব এন্ড শেয়ার করে দিয়ে আমার পাশে থাকো। ধন্যবাদ।